বর্ধমান শহরে এক স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে উদয়চাঁদ জেলা গ্রন্থাগারে আয়োজিত দুটি ভিন্ন অনুষ্ঠান। আলমগঞ্জ লালকল বস্তি এলাকার অপুষ্ট দুস্থ প্রায় ৭০টা শিশু ও তাদের মায়েদের নিয়ে অন্নপ্রাশন দিবস পালন করা হয়। পুষ্টি বিদ্রোহ শিশুদের উচ্চতা ওজন দেখে তাদের হাতে প্রোটিন ও কার্বোহাইড্রেট যুক্ত খাবার তুলে দেন। অন্যদিকে তিনজন গর্ভবতী মায়ের দায়িত্ব নেন সংস্থার পক্ষ থেকে, জানান পোলাই মজুমদার।
আমরা এখানে প্যারানিউট্রিশনের একটা হেলথ ক্যাম্প হচ্ছে, আমরা সেখানে এসেছি এবং এখানে অনেক কিছু শেখানো হয়েছে আমাদেরকে যে বাচ্চাকে আমরা কীরকম কীভাবে মানে বড় করব বা কীভাবে খাবার দেব, সমস্ত কিছু শেখানো হয়েছে। তো আমাদের খুব ভালো লেগেছে এই প্রোগ্রাম। আমরা চাই যাতে সকলেই আসুক, যারা দুস্থ পিছিয়ে পড়া মানুষ রয়েছে অনেকেই, তাদের এটা ভীষণ হেল্পফুল। তো আমি এই বলে
না, বলছি যে এই বাচ্চাকে সাজানো দেখছি কি কারণে?
হ্যাঁ, খুব দারুণ। এখানে বাচ্চাদের অন্নপ্রাশন হচ্ছে, তো খুব সুন্দর লেগেছে, প্রত্যেকটা বাচ্চাকে সুন্দর বানিয়েছে। তো এনারা খুব মানে আমি আলামগঞ্জ কলাবাগান লালকল।
কোথা থেকে এসেছেন আপনি? নাম?
নাম আমার শিল্পী সাও, আমার বাচ্চার নাম শ্রীধা সাও। আমরা ভীষণ উপকৃত আর অনেক কিছু এখান থেকে নতুনত্ব কিছু আমরা শিখতে পারলাম।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে উদয়চাঁদ জেলা গ্রন্থাগারে এই অন্নপ্রাশন মঞ্চ থেকে আমরা তিনজন গর্ভবতী মহিলাকে দত্তক নিলাম, যাদের আগামীতে যখন সন্তান হবে এবং সেই সন্তানের 6 মাস বয়স হওয়া অবধি আমরা নিয়মিত প্রত্যেক মাসে মাসে তাদের স্বাস্থ্যের খেয়াল রাখব এবং প্রতি মাসে মাসে তাদের কাছে আমরা প্রোটিন সমৃদ্ধ পুষ্টিকর খাবার পৌঁছে দেবো, যাতে একটা বাচ্চাও আন্ডারওয়েট এবং ম্যালনারিশড অবস্থায় না জন্মায়। এবং যে 70 জন বাচ্চার এখানে অন্নপ্রাশন করানো হলো, তাদের হাতে তুলে দেওয়া হলো এক মাসের জন্য প্রোটিন এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, যেমন সয়াবিন, যেমন ছাতু, সুজি, এবং তার সাথে তাদেরকে দেওয়া হলো একটি করে নতুন পোশাক। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বস্তি এলাকায় এই অনুষ্ঠান করে থাকি। এছাড়াও বিভিন্ন গ্রামাঞ্চলে অনগ্রসর শ্রেণী, পিছিয়ে পড়া মানুষের জন্য আমরা এই অন্নপ্রাশন উৎসব করে থাকি এবং তার মাধ্যমে বাচ্চাদেরকে যারা স্যাম চাইল্ড আছে, ম্যাম চাইল্ড আছে, অর্থাৎ কিনা সিভিয়ারলি অ্যাকিউট ম্যালনারিশ বা মডারেটলি অ্যাকিউট ম্যালনারিশ যে বাচ্চারা আছে, তাদেরকে নর্মাল স্ট্যাটাসে নিয়ে আসা, অপুষ্টি নিবারণ করে সমাজকে একটা সুস্থ জায়গায় নিয়ে আসা, এই কাজটা আমরা নিয়মিতভাবে করে থাকি। আজকে যে বাচ্চারা এসেছে এরা মূলত আলমগঞ্জের যে লালকল বস্তি এলাকা আছে, একটা বৃহৎ বস্তি এলাকা বর্ধমান শহরে, সেখান থেকে বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে এবং মায়েরাও এসেছেন সেখান থেকে। তো আজকে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে 70 জন বাচ্চার অন্নপ্রাশন করানো গেল। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।